এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর বাঙা।
কলির যুগ নেই এখন, আর মাল তো ওখানে আছে দেখো।
হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা দেখেই বুঝতে পারছো সাত সমুদ্র তেরো নদীর পার করে যাচ্ছি, ভীষণ তাড়া, তাই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। সকাল বলতে শীতকালে সকাল মানে বুঝতে পারছো প্রায় এগারোটাই বেজে গেছে। আর এদিকে বাবুকে নিয়ে যেতে হচ্ছে, কারণ ওর তো মাকে ছাড়া চলেই না। তো কোথায় যাচ্ছি এত তাড়াহুড়ো করে সেটা তোমাদেরকে বলি। আজ হচ্ছে এই যে আমার সবচেয়ে কাছের বন্ধু, প্রিয় বন্ধু বলতে পারো, কারণ বিয়ের আগে সারাটা ক্ষণ ওর সঙ্গেই কাটাতাম। আর এমনকি ওদের বাড়িতে ওকে এগিয়ে দিতে আসা, ও আমাদের বাড়িতে যাবে, মানে একদম কাছাকাছি ঘর আর কি, বাপের বাড়ি থেকে একদম কাছাকাছি। শুধু মনে হয় রাত্রিটুকু যা ও ওর বিছানায় ঘুমোতো, আমি আমার ঘরের বিছানায় ঘুমাতাম, নইলে সারাটা দিন একসঙ্গে স্কুল সব সময় মানে একসঙ্গেই থাকতাম। তো বলে না ভগবান দুঃখের পরে সুখ রাখে, সুখের পরে দুঃখ, তা অনেকটা দুঃখের পরে কষ্টের পরে আজকের এই সুখের দিনটা দেখতে পেলাম। তো ভাবিনি যে এই দিনটায় আমি এখানে থাকতে পারবো, কারণ আমরা তো গ্রামে আসলে বেশি দিন থাকি না, একটা সপ্তাহের বেশি থাকি না। তো এবারেই যা দাদা ভাইয়ের অসুস্থতার জন্য এতটা দিন থাকা, প্রায় দেড় মাস, তো ওর বিয়েটাও ভাগ্যক্রমে এই সময়ই হচ্ছে। আর আমি মানে খুব খুশি যার জন্য যে আমি থাকতে পারছি ওর বিয়েতে। আর দেখো এই যে কাকিমাও মানে ওর ওর মা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে, তো বললো যে তো ও যখন আছে, ওর বোনের বিয়েতেও নিমন্ত্রণ করেছিল, কিন্তু আমরা থাকতে পারিনি, চলে গিয়েছিলাম ওর বোনের ঠিক বিয়ের আগেই। তো যাই হোক ওর বিয়েতে আমরা আছি, ওই জন্য কাকিমা কাকু দুজনে মিলেই গিয়ে বলে এসেছিলো যে তোকে আসতেই হবে, তুই এও হবি। তো দেখো সেই মতো আমি চলে এসেছি। আর এত বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ওয়েদার, কি বলবো, ঠিক আজকের দিনেই ওর বৃষ্টি। তো কাকিমা বলছিল যে ওর নাকি জন্মতেও বৃষ্টি হয়েছিল, তাই জন্য বিয়েতেও বৃষ্টি হচ্ছে। সত্যি কি অদ্ভুত ব্যাপার না? তো এগুলো সত্যি না মানলেও মানতে হয়, এগুলো হয়ই, আমি অনেকের ক্ষেত্রে শুনেছি এগুলো হয়। তো যাই হোক এখন হচ্ছে হলুদ মাখানো, তো ভালো করে বান্ধবীকে হলুদ টলুদ মাখিয়ে দিলাম। আর তারপরেই যাব জল সইতে, মানে ওকে পুকুরে পুকুর ঘাটে নিয়ে যাচ্ছে। আর ওদের নিয়ম আর আমাদের নিয়ম একটু আলাদা, মানে এপাড়া ওপাড়া হলে কি হবে, আমাদের নিয়ম আর ওদের নিয়ম একটু আলাদা, যেহেতু ওদের গোত্র আলাদা আমাদের গোত্র আলাদা, তো সেই হিসাবে।
তো বেশ ভালোই লাগছে নতুন বিয়ে দেখছি, কারণ এর আগে আমার কোনো দিন এইরকম মানে বিয়ে দেখা হয়নি। মানে একই দুজনে, কিন্তু তার মধ্যে আবার একটু একটু নিয়ম আলাদা। তো ফার্স্ট ওকে ঘরে হলুদ মাখানো হলো, এবার দেখো পুকুর ঘাটে নিয়ে এসে এখানেও হলুদ দেওয়া হচ্ছে। তো এটা আমাদের আমার কাছে একটু অন্যরকম লেগেছিলো, কারণ আমাদের যতবার হলুদ মাখানো হয় সববারই ঘরে মাখানো হয়, কিন্তু এদের প্রথমবার ঘরে মাখানো হলো, তারপরে এই পুকুর ঘাটে হলুদ মাখানো হলো, এবার লাস্টবার মাখানো হবে ওই যে ঘরে যে কলা গাছ দিয়ে চারিদিকে মানে একটা পুকুর মতো তৈরি করা হয়, তো ওই কলা গাছের ওইখানে চান করানো হয় নেক্সট বার। আর এখন দেখো ওকে স্নান করিয়ে নিচ্ছে ফার্স্ট, এরপর হবে বরণ। আর এই যে ওর ওর ঘর ভরাচ্ছে হলো ওর মামি। তো মামিমা এখন ওই যে জলষষ্ঠীকে নিমন্ত্রণ করতে হয়, তার জন্য মাটি দিয়ে পুতুল মানে ঠাকুর বানিয়ে নিচ্ছে, সরি পুতুল নয়, তো সিঁদুর দিয়ে দিল। আর এখানে যে আখ ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা আমার এক বৌদি বানিয়ে দিয়েছে। তোমরা তো দেখেইছিলে যে বৌদিটা নাচের গ্রুপ সব রেডি করছিল ওই বৌদিটা। তো উনি হাতের কাজ ভীষণ ভীষণ ভালো জানে। আর একটা দাদার বিয়েতেও তো বৌদি পালকি বানিয়ে দিয়েছিল আখ ঠাকুর। তো এর তো একদম মানে আমি মনে হয় কিছুক্ষণ আগে বললাম যে একটু বৌদি বানিয়ে দেবে, বলতে বৌদি বানিয়ে দিয়েছে। তো খুব সুন্দর একদম ফেব্রিক কালার ফালার দিয়ে বানিয়ে দিয়েছিল। আর এখন দেখো মামি তাড়াহুড়ো করে বরণ করছে, কারণ এত ঠান্ডা এত ঠান্ডা, মাঝে মাঝেই বৃষ্টি আসছে, ওই জন্য বাবুকেও দেখো সরিয়ে দিয়েছি। ওর এক মেসোকে সঙ্গে করে বললাম যে একটু দূরে সরে যাও, যেখানে একটু ছাওয়া মতো আছে, মাঝে মাঝেই তো বৃষ্টি আসছে।
তা মামি কিছু বানিয়ে দিও কেন? তো আগে উঠে
তো যাই হোক এখন বরণ হয়ে গেছে।
যদি দেখতে বাইরে দেখবি
আর ও স্নান করবে কি, ওকে সেই জলষষ্ঠীকে যে নিমন্ত্রণ করে, তো ওই সময় বলছে আমার হাত পা কেটে নিয়ে চলে যাচ্ছে, এত ঠান্ডা।
কেউ কাঁপিয়ে যাচ্ছে। জানি রে বাবা।
সত্যি ওই দিনকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল। আর এখন সব কিছু হয়ে গেছে, হয়ে গিয়ে এখন তাড়াহুড়ো করে এখন ঘরে যাওয়ার পালা। বুঝতেই পারছো কতটা ঠান্ডা লাগছে। আর বাবু আর আমি এখন দুজনে মিলে যাচ্ছি, আর সামনে সবাই মিলে যাচ্ছে। আর ওকে বলছি, বলি তোর ঠান্ডা লাগছে না? ও বলছে না আমার ঠান্ডা লাগছে না। তো দেখো কি আনন্দে আছে। তো চলো এবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর এই যে বাড়িতে এখন ড্রেস চেঞ্জ করুক ও, আর আমি এই সময় বাবুকে বাড়িতে নিয়ে গিয়ে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসি, কারণ প্রচণ্ড ঠান্ডা, আর বাচ্চাদের তো জানোই ঠান্ডা তো আগেই লাগে। আর এখন দেখো আমি বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি, আর ওকে বলছি তুই একটু কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়, যা ঠান্ডা, আর চুলটাও সবে ভিজিয়েছে, শুকনো হয়নি। তো যাই হোক আমি এখন চলে এসেছি খেতে। তো খাওয়া দাওয়া করে, কারণ আমি ভেবেছিলাম বাড়ি থেকে খেয়ে আসবো, কাকিমা তো খুব জোর করছিল যে না এখানেই খেতে হবে। তো খাওয়া দাওয়া করেই চলে এসেছি। এখন ওর আরেকবার যে হলুদ তোলা তোমাদেরকে বলেছিলাম কলা গাছের ওই যে পুকুরের ওখানে করে, সেইটাই করা হয়ে গেল। আর এখন হয়ে গেছে সন্ধ্যেবেলা। আমাকে কেউ বাড়ি যেতেও দেয়নি, আর বাড়ি থেকে তোমাদের দাদাভাইও মানা করছে, ওর তো বুঝতেই পারছো, বলে আমি এখন ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি ওকে, তুলবো না, তোমাকে আসতে হবে না, আজকে দরকার হলে ওকে ঘুম পাড়িয়ে রেখে দেবো। আর আমি তো ওকে ওই সেই দোলনার উপরে তুলে দিয়ে এসেছি, আর দাদাভাই শুধু দোল দিচ্ছে, তো ওকে ঘুম পাড়িয়ে রেখেছে। আর এর তো যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, বললো যে তুমি তাহলে বিয়েটা দেখে এসো, ওই জন্যে আমি দেখো বিয়ে দেখছি। আর এই যে এই রিচুয়ালটা কিন্তু আমার কাছে পুরোপুরি অজানা ছিল, কারণ এটা এই যে ঘটের মধ্যে দুটো আঙুল দিয়ে স্নান চাল তুলে আবার ফের ওই যে ওপরে কড়ি দেওয়া, তারপরে ঢাকা দেওয়া। তো এই সময় নাকি কোনো কিছুতে আওয়াজ হলে তাহলে নাকি স্বামী স্ত্রীর মধ্যে আর কি ঠোকাঠুকি হয়, মানে ঝগড়াঝাটি হয় আর কি। তো এটা একটা নতুন লেগেছিলো আমার, খুব ভালো লেগেছিলো। আর খুব ধীরে ধীরে করতে হচ্ছিলো এটা, তো খুব ইন্টারেস্টিং ছিল। তো সবাই মিলে বলছিলো এটা আসল দেখবি আয়, এটা তাড়াতাড়ি তোল, ক্যামেরা করে। তো আমি ওই জন্য এটাকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপরে ও বিয়েতে বসবে, আর ওকে তাড়াহুড়ো করে সাজিয়ে দিতে হবে। আর ওর বরও চলে এসছে, কারণ হচ্ছে ওর ওদের বাড়ি হচ্ছে অনেকটা দূরে তারকেশ্বরে।
আলতা পড়েছি, আলতা পড়েছি, আর পড়াতে নেই।
ওদিকে ওর খেলা চলছে, আর এদিকে দেখো আমরা শালিরা মিলে এখন জামাই বাবা জীবনকে সাজিয়ে দেওয়া হচ্ছে।
এই টাকা
আর বলছে শালি বলছে যে আলতা পরিয়ে দেবো, বলছে না না পরবো না পরবো না। আর এদিকে চলছে দেখো মেয়ের নানি মুখ। হ্যাঁ, তো শিল্পা এখন নানি মুখটা করে নিচ্ছে, আর তারপরেই ওকে নিয়ে চলে এসেছি সাজাতে সোজা।
পিছন দিকটা হেভি লাগে।
আর এই দেখো এখন ওর বোন সাজিয়ে দিচ্ছে ওকে, আর আমরা আছি অ্যাসিস্ট্যান্ট, তো সাইড থেকে একটু হেল্প করে দিচ্ছি। আর ক্যামেরাটাও যেহেতু আমাকে করতে হচ্ছে তাই মানে বেশিরভাগটাই ওকেই করতে হচ্ছে। আমি মানে হালকা হালকা সাজিয়ে দিচ্ছি, মাঝে মাঝে যখন ক্যামেরা অফ করছি তখন। তো দেখো কত সুন্দর লাগছে, দেখো সুন্দর করে শাড়ি পরানো। আর এখন দেখো সেই ঠকানোর সময় আবার এসে গেছে, সেটা হচ্ছে নুন জলে মিষ্টি ডুবিয়ে রেখেছিলো, তো সেই মিষ্টিগুলোই দিতে এসছে। আর ভীষণ মজা করছিলাম আমরা এইসব নিয়ে। তো এই দেখো আমি একটা মিষ্টি খাওয়াচ্ছি, মোটে খাবেই না, যা মিষ্টিটা ভেঙেই পড়ে গেছে নিচে গায়ের ওপরে। তো ভীষণ মজা হয়েছে ওই সময়। আর ওদিকে আমার বুক গুড়গুড় করছে, ছেলে উঠে পড়লো ছেলে উঠে পড়লো, বারবার ফোন করছি বাড়িতে।
পিছন দিকটা হেভি লাগছে।
আর এদিকে দেখো মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে প্রায়। ওকে বলছি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি বিয়ে কর, আমি ঘরে যাবো। আর এদিকে দেখো বর ততক্ষণে বসে গেছে বিয়ে করতে, তো খুব সুন্দর লাগছে। আর এখন এদিকে বিয়ে চলুক, আর ওদিকে ওকেও তাড়া দিচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে আসার জন্য, তো ওই জন্য তাড়াহুড়ো করে কলকাটা বানাতে হচ্ছে। জানি না কতটুকু কি ভালো হয়েছিল, ও হেল্প করছিল, আমিও ওকে একটু করে দিচ্ছিলাম। তো সব মিলে আর কি, আমার আর এদিকেও তাড়া আছে, তো সব রকম মিলে যা হোক করে মোটামুটি সাজানো হলো ওকে। তো খুব সুন্দর লাগছিল ওকে। আর এখন দেখো বরণ করার দায়িত্বও পড়েছি আমি, কারণ কেউ বরণ করার মতো সেরকম লোক নেই। বলছে আমি পারি না আমি পারি না, তো বললাম দাও আমি চেষ্টা করি, কেউ পারেনি যখন। আর আমি দেখো বাড়ি থেকে এমনকি শাড়িটাও চেঞ্জ করিনি, যা শাড়ি পরেছিলাম সেই পরেই কাটিয়ে চলে যাচ্ছি। তো বান্ধবীর বিয়েতে মনে হচ্ছে আমি যা মানে ব্যস্ত সবচেয়ে বেশি, সবাই ড্রেস চেঞ্জ করেছে আমিই করিনি একমাত্র। তো এখন বরণ কমপ্লিট, যা হোক করে বরণটা সেরে দিলাম তাড়াহুড়ো করে, কারণ এত তাড়া দিচ্ছে। আর দেখো ভয়ের চোটে টোপরটা ধরে আছে, কোথায় অনেকে মারে না, তো আমি বাবা ওইসব করতে পারি না। তো সবাই মিলে রাগাচ্ছে ওই নিয়ে যে মারবে মারবে, কিন্তু আমি মারিনি, কিচ্ছু করিনি। মামি বলছে মারো। তো যাই হোক বরণ হয়ে যেতেই বউ এসে হাজির সাত পাক ঘোরার জন্য। বুঝতেই পারছো একটা দারুণ এক্সাইটমেন্টের ব্যাপার। তো তোমরা দেখতে থাকো বিয়েটা, খুব এনজয় করবে আশা করি আমার মতো।
ওয়াও, হেভি হয়েছে।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা
দেখি এদিকে। আচ্ছা হ্যাঁ শুনুন,
হ্যাঁ বলো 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 বলো।
মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
শুনুন শুনুন, সর্বজনের দিয়ে চক্র দিয়ে ধরবে ছুরি কাটা সেবা খাতা পুঁতে মাথা, তালে মাথা সেবা নাতি পুঁতি মাথা।
বরকে কেউ ধরা লোক নেই, বরের কোনো লোক নেই, বরে তোলা লোক। ওটা কি হচ্ছে? ওটা
ক্যাশ বের করতে হয় আর কিছু না।
ক্যাশ বের করতে হবে।
ক্যাশটা দিন। হয়েছে হয়েছে। কি হবে পাবে? এই আরেকটা দাও দিদা, পট করে বের করে নিচ্ছে। এই তোমরা কি করছো? তোমরা সাইডে আসবে তো।
ঝাঁকতে দেওয়া হবে আগে না।
ওই তো ওই তো যাইছে। এই বরকতটা ডাকো, বরকতটা কই?
এটা কেমন তরিকা হচ্ছে?
দেখবে এটা অগ্নি পরীক্ষা হচ্ছে।
দুটো হাত কি করে চারটা হাত ধোয়া তোমার?
টাকা দেবে কি
ওর কেউ নেই, থাকলে থাকলে আসতো,
এই তো এই তো
থাকলে আসতো, কেউ নেই,
না গো
থাকলে আসতো।
নানু নানু
ইয়ে।
গোত্র অহনাং তদানীন্তন যদিদং হৃদয়ং কাব তদস্তু হৃদয়ং।
যাবে নাকি?
অহনাং তদানীন্তন যদিদং হৃদয়ং কাব তদস্তু হৃদয়ং।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই কত সুন্দরভাবে বিয়েটা সুসম্পন্ন হলো। আর এখন হচ্ছে ঘর ধরার সময়, কারণ বিয়ে হয়ে গেছে সমাপ্ত। তো আমি তো চলে যাচ্ছিলাম, কিন্তু সবাই মিলে আমাকে জোর করে আটকে রেখে দিল। আর আমি তারপরেই বাবু যেহেতু উঠে গেছিলো, ঝটপট করে দুটো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আজ হচ্ছে তার পরের দিন, আর এখন বোন বান্ধবীর জন্য গিফট নিয়ে এখন ওদের বাড়িতে যাচ্ছি। শাড়িটাও পর্যন্ত ছাড়ার টাইম পাইনি, কারণ যেহেতু দাদাভাইয়ের আজকের সেলাই কাটার দিন, তো ওই জন্য বেরিয়ে গেল ওর নার্সিংহোমে, আর আমি এদিকে চলে এলাম আমার বান্ধবীর কাছে। তো ওকে তাড়াহুড়ো করে একটু বিদায় জানিয়ে আবার বাড়িতে গিয়ে রান্না সারতে হবে, কিছু বাকি আছে কাজকর্ম। তারপরে ছেলেকেও রেডি করতে হবে, ওর বাবাও ফিরবে। তো বুঝতেই পারছো অনেকটা চাপে আছি। তো বান্ধবীকে তো বিদায় দিতেই হবে। আর আজকের মেয়েদের জীবনের বুঝতেই পারছো সবচেয়ে কষ্টের দিন, তো এই দিনে ওর পাশে না থাকলে নয়, তাই আমি ছুটে এসেছি ওর কাছে। আর এই যে দুটো পিঁড়ি রেডি, তো ওদেরকে এবার বিদায় জানানোর পালা। আর যেহেতু ওর বাড়িটা অনেকটা দূরে, বলছিলাম তোমাদেরকে তারকেশ্বরে, তাই জন্য ও আর বিয়ের শাড়িটা পরে যাচ্ছে না, ও এমনি শাড়ি পরেই যাচ্ছে। আর ওই যে গাঁট ছড়াটা বাঁধা আছে বলে বিয়ের শাড়িটা চাপিয়ে দেওয়া হলো ওদের ঘাড়ের উপরে। তো খুব সুন্দর লাগছে দুজনকে, দুজন খুব ভালো থাক চাইবো ভগবানের কাছে। আর আমার জন্য, আমার তরফ থেকে তো ওদের জন্য তো গুড উইশেস থাকলোই। সারাটা জীবন ওরা খুব সুখে শান্তিতে সুন্দরভাবে সংসার করুক। আর সেই কান্নার পালা বুঝতেই পারছো, এই কষ্টের মানে ভাগ হবে না। তো প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটা সত্যি ভীষণ কষ্টের, ভীষণ কষ্টের, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সাউন্ড দিতে গিয়েও আমি কেঁদে ফেলছি ওর কথা, মানে ওর কান্নাটা দেখে। তো ফিল করতে পারছি নিজের বিয়ের ওই দিনটার কথা।
তো যাই হোক, খুব ভালো থাকুক ওরা, আর তোমরাও ওদেরকে আশীর্বাদ করো যাতে ওরা খুব ভালো থাকে, সুস্থ থাকে আর সারাটা জীবন এইভাবেই হাসি খুশি থাকে। তো ওদের সংসার জীবন খুব সুখের হোক। আর এখন দেখো কেমন সব রিচুয়ালগুলো পালন হচ্ছে, এই রিচুয়ালগুলো কিন্তু আমাদের নেই। তো দেখো ওর বোন পা ধুয়ে দিচ্ছে দিদি এবং জামাইবাবুকে। আর এবার শেষকালে যাওয়ার পালা, আর আমারও চোখে জল, কিন্তু ওর সামনে সত্যি শক্ত হয়েছিলাম, বললাম যে আমার কান্না টান্না পাচ্ছে না, তো বুকটা ফেটে যাচ্ছে বিশ্বাস করো। তো যাই হোক, এবার যাওয়ার পালা, বিদায় তো দিতেই হবে। আর শেষকালে সবাইকে প্রণাম করে চলে এসছে ওর দাদুকে প্রণাম করতে, মানে ঠাকুর দাদা আর কি। তো অনেক দিন পরে আমিও দেখলাম ওর ঠাকুর দাদাকে, দেখিনি প্রচুর দিন হলো, বহু দিন ধরে দেখিনি। তো এখন দেখো সবাই এক জায়গায় জড়ো হয়েছে, এবার সবাই ওদেরকে এগোতে যাবে। তো আমরাও কিছুটা রাস্তা এগিয়ে দিয়ে আসবো, কারণ বাবু ভীষণ জেদ করছে। যদিও এক্ষুনি বাড়িতে যেতে হবে, দাদাভাই এক্ষুনি নার্সিংহোম থেকে চলে আসবে আর ওকে খেতে দিতে হবে। তো ওই জন্য আমরা এই ঠাকুর থান পর্যন্তই এলাম। এসে ওকে বললাম যে শিল্পা এবার আমরা চলে যাচ্ছি, আর যাবো না। আর মা তো স্কুলে রান্নায় গেছে।